বন্ধুরা, বৃষ্টি কিন্তু চলে গিয়েছে। দেখুন, বৃষ্টির সেই সময়টা কিন্তু চলে গিয়েছে। এবারে দেখুন এই যে ফসল, হ্যাঁ, বৃষ্টির ফসল কিন্তু এটা না, বৃষ্টি কিন্তু হয়ে গিয়েছে। এবারে দেখুন এই যে সেই ফসল কত সুন্দর। এরকমভাবে আপনারাও কিন্তু ফলাতে পারেন যদি কষ্ট করেন। ক্যারেটের মধ্যে এই দেখুন, এই যে মানে ড্রামের মধ্যে মাটি দিয়ে আপনারা কিন্তু এরকম ফসল ইচ্ছা করলে ফলাতে পারেন। আর এরকম ফসল ফলাতে চাইলে আপনারা যদি ফলান তাহলে আপনাদের কিন্তু আনন্দের শেষ থাকবে না। তো সেই জন্য বলছি এইরকম ফসল আপনারা সুন্দর করে চাষ করুন এবং আপনারা কিন্তু এইরকম ফসল ফলান। আর মনের আনন্দে আপনারা কিন্তু সেই ফসল উপভোগ করতে পারবেন। এই যে দেখুন, দেখেছেন এই যে ফসল, এই যে এই যে লেবু, এই যে দেখুন লেবু, এর গন্ধটা কত সুন্দর দেখুন। ও হুম, দুর্দান্ত। তো আপনারা প্রতিদিন একটু যদি পরিচর্যা করেন গাছের, তাহলে এরকম ফসল আপনারা কিন্তু পেতেই পারেন বন্ধু। আর এরকম ফসল আপনারা ফলালে আপনাদের মনের আনন্দে, মনের স্বাদ পুড়িয়ে আপনারা খেতে যেমন পারবেন, সেরকম আপনারা বিলোতে পারবেন, বন্ধুবান্ধবদের সেরকম আপনারা দিতে পারবেন। এখন যেহেতু সূর্যের তাপটা প্রচণ্ড, তাই আমি একটু আপনাদের দিকে তাকাতে একটু অসুবিধা হচ্ছে। দেখুন ছোট ছোট এইরকম টবেও এইরকম কিন্তু ফসল হবে। এই দেখুন, এই যে লেবুর ফুল এসছে, এই ফুলে এইরকম ফসলে কিন্তু ভরে যাবে। এই যে টবের মধ্যে দেখুন, দেখেছেন এই যে লেবুর ফুল দেখতে পাচ্ছেন এই যে। তো এরকম ক্যারেটে কিন্তু আপনারা লঙ্কাও ফলাতে পারেন। এই যে দেখুন, এই যে লঙ্কা, হুম, এই দেখুন লঙ্কার ফলন দেখেছেন, লঙ্কার ফলন, এই যে এই যে কত সুন্দর ফলন, এই যে লঙ্কা কিন্তু হয়েছে বন্ধুরা। এই যে লঙ্কা দেখতে পাচ্ছেন। এরকম লঙ্কা আপনারা ফলাতে চাইলে এবং আপনারা যদি কষ্ট করতে পারেন তাহলে অনেক রকমের ফল। এই দেখুন, এই যে চেরি ফল, এই যে এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখুন চেরি ফল। হ্যাঁ, এরকমভাবে আপনারা কিন্তু ফল মানে ফলালে, আমি বলছি এই কারণে যে আপনাদের আনন্দের কিন্তু শেষ থাকবে না বন্ধু। তো এই যে দেখুন, আমি বৃষ্টি চলে গিয়েছে, বৃষ্টির পরের যে সিজনের যে মৌসুম, এই দেখুন ধনে, এই যে ধনে, ও ধনে হয়েছে, দেখুন কত সুন্দর, ও দুর্দান্ত গন্ধ। এই দিয়ে যদি আপনি বিশেষ করে এই সামনে কুল পাওয়া যাবে, কুল মাখিয়ে যদি খান না, তাহলে এই এই যে ধনের, এই ধনের পাতা দিয়ে একটু যদি কুল মাখিয়ে খান, তাহলে একটু নুন, একটু সামান্য লঙ্কা আর কুলটাকে কেটে আপনারা মাখিয়ে খেলে দুর্দান্ত স্বাদ। আর দেখুন লেবু গাছে কিন্তু লেবু যেভাবে ফলেছে তাতে আপনারা দেখে কিন্তু আনন্দিত হবেনই বন্ধু। এই দেখুন, এই যে হুম লেবু গাছের ফসল দেখলে আপনাদের কিন্তু মন ভরে যাবে। আর এই দেখুন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে লেবু গাছের লেবু, এই যে এই যে আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, এই দেখুন, হ্যাঁ দেখেছেন, এইরকম লেবু গাছের লেবু কিন্তু হবে বন্ধুরা। এই যে দেখুন, এই যে লেবু গাছের লেবু, এই যে ফলেছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমার সূর্যের তাপটা যেহেতু আমার চোখের উপরে পড়ছে, আমি ওই জন্য ভালো করে আপনাদের দেখতে পাচ্ছি না, ওই কারণে আমি আপনাদের সাথে সেইভাবে যেহেতু আই কন্ট্যাক্টটা আমি করতে পারছি না। তবে এইরকমভাবে ফসল যদি হয় মন ভরে যাবে কি না দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখলেন তো, এই যে দেখলেন তো বন্ধুরা, এই দেখুন। হ্যাঁ, তো আপনারা দূরের কাছের সমস্ত বন্ধুদের রইল স্বাগতম। আপনারাও কষ্ট করুন এবং এরকমভাবে ফসল ফলান এবং আনন্দে থাকুন, আনন্দ পান। আর আপনাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনারা সকলে ভালো থাকলে আমারও ভালো লাগবে। ধন্যবাদ। প্রত্যেকে কষ্ট করুন, ফসল ফলান, আনন্দ পান। একটি গাছ একটি প্রাণ, গাছই হচ্ছে আমাদের মানে দ্বিতীয় ভগবান। ধন্যবাদ।